চলো চলো চলো, ভাবতে হবে তো।
না, ব্যাগটা রাখবো নাকি?
হ্যাঁ ব্যাগ রেখে দাও, ব্যাগ নিতে হবে।
ওই ভিডিওটা ঢুকাবে নাকি?
দাদা কোনো আন্টি আছে।
এটা ধরো তো মা, আসো আসো। রুমালটা খালি রুমালটা পড়বা কিন্তু।
সাবধানে। একমাত্র উপায় জোঁক কামড়ালে ওই কাপড় পুড়িয়ে সে ওখানে পেটাতে হয়।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে না হয় যে লাভাটা থাকে না, জোকের যে লাভাটা, সেটা ওই রক্তটাকে জমতে দেয় না।
হ্যাঁ
এটাই হচ্ছে মেন পয়জন। তো ওই কাপড় পোড়া দিলে নাকি ওটা ওই পয়জনটা নষ্ট হয়ে যায়।
ওটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ
এখানকার লোকেরা ওই ট্রিটমেন্টই ইউজ করে।
হ্যাঁ।
আমি বক্সা গেলাম, বক্সাতে একটা ওয়াচ টাওয়ার আছে, তো সেখানে জোঁক কামড়ালো। ওটা আমার মনে হলো কি একটু পিঁপড়া কামড়াচ্ছে, কামড়েছে হয়তো, তা আমি ওটা হাত থেকে সরিয়ে দিয়েছি, কিন্তু কামড়টা দিয়ে দিয়েছিল অলরেডি।
চলো
পিছনেও করে নাও, পিছনে।
ওপর থেকে উঠে পিছনে করব।
আর উপরে এটা পেছনে আরো ভালো ভিউ।
আহ
গাইড মশাই, নাম কি তোমার? সৈকত। এই আন্টিকে একটু হাত ধরে ধরে উঠিয়ে দাও, ওনাকে একটু মদত করো।
নামাটা সোজা, নামাটা হড়কে,
নামতেও রিস্ক বেশি গো।
নামতে রিস্ক বেশি, কিন্তু সোজা হড়কে যাওয়ার
হ্যাঁ, খাটনিটা কম।
আচ্ছা দেখ ঝর্ণা, দেখ যাবে সব।
দাদা
ওরা ছোট মানুষ, ওদের বুঝতে হবে না, তাই না?
মাকে নিয়ে
না পারবে না।
চল।
আচ্ছা আচ্ছা, ছবি তুলবো, ভালো পোজ দিবে।
মা মনে হয় আসতে পারবে না বাবা, ছেড়ে দাও দিদি।
বাবাই, আমারও একটা ছবি নিস।
এই মৌ,
আর একটা ছবি তোলো তো।
দাদু আর ঠাম্মা চলে গেল, মারা পারবে না, কি অবস্থা, क्या जमाना।
একটা ভিডিও তোলো, এখানে দাঁড়ায় একটা ভিডিও তোলো, উপর থেকে বেরোবে না।
নাকি ওনাদেরকে ঘুরাই নিয়ে আসবো?
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা এখান থেকে বসে গিয়ে ওইখানে বসলো।
ওরা বসে বসে
এখানে ছবিটা ভালো আসবে না উপরে এটার জন্য?
দিদি বসে বসে না। আচ্ছা ঠিক আছে, একটু একটু বসে। কি মনু হয়ে গেল?
দাদা রোজ যদি এটা করি
না দাদা,
খাপটা দিচ্ছি।
না, রুমালটাও তো তোমাকে দিলাম।
ঘর কোনটা তোমার? ঘর কোনটা? ঘর আছে না, মানে আমাদের লজের পাশে।
হুম।
হ্যাঁ,
মাছ আগে মুড়ি খাইতো, এখন দেখছি না।
মুড়ি খই।
এমনি করে মা হচ্ছে মুড়ি নিয়ে আসে কাচিনদের জন্য।
আমরা আগে যখন আসতাম না মুড়ি।
হ্যাঁ,
কাচিন কাচিন তো মুখে আটে না, দানাগুলো বড়ির দানাগুলো বড় বড়, এগুলো হচ্ছে মাছদের জন্য।
ওটাই
আর এগুলো দিলে পরে দানা বড়, ওরা গপ গপ করে খায়।
ও আচ্ছা,
মুড়িটার দানা ছোট ছোট না।
হতে পারে না, ওটা জল বেশি চলে গেল।
এবার আমরা একটু সেলফ ফটো তুলে নেব।
থাকতে দেখি বল, ওরা যখন ছোট হা করবে তখন তোরা বেশি, যখন বড় হা করে থাকবে।
বাবা, ওদের ঘোরা হয়ে গেল নাকি এটা অন্য পাশ দিয়ে?
ওরা ওই দিক দিয়ে নামলো,
না, ওরাই
ও
ওই পাশ দিয়ে নামলো।
আমি তো এটা আশা করতেই পারি তুই এটা ফিফটি ফিফটি বলবি।
ও,
না, পুরাই তো।
এইখানে এসে দাঁড়াও সবাই, এই জায়গা দিয়ে,
একটা টাক মাথা লোক ছিল তো।
এটা অন্য দল,
এই জায়গা দিয়ে সবাই দাঁড়াও, চলে আসবে ট্রেনে।
বুঝলি বাবাই? এখানে অন্য মেয়ে, এই যে লোকটা অন্য এটা।
এখান দিয়ে দাঁড়াও, এখান দিয়ে, এখান দাঁড়াও, মুভ করো। জলের বোতল নিয়ে নাও।
নিয়ে
হ্যাঁ,
দাঁড়া একটু বসে নেই। পাপা একটু দাঁড়া। পাপা
চলে এসে আর বসতে হবে না, এখন তো আর উঁচু নেই, এখন নিচু নিচু।
একা বসে নেই।
জয়ন্তী বাজার থেকে গাড়ি চেপে প্রায় চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে দেখলেন আমরা সবাই নামলাম। নেমে প্রায় দেড় কিলোমিটারের ট্রেক উঠতে হবে, মানে এলিভেশন হবে প্রায় নয়শো আটশো থেকে নয়শো ফুট। তারপরেই এই পোখরি। দেখুন শান্ত, চারিধারে ঘন জঙ্গল ঘেরা। স্থানীয় মানুষরা এটাকে খুব পবিত্র পোখরি বা পুকুর বলে মনে করে, এখানে কেউ পা চোবান না। আর এখানকার কচ্ছপ মার্শাল মার্শ টার্টেল, এই যে দেখুন, এদের বৈশিষ্ট্য হচ্ছে যে এরা মানুষের মানুষ মানে দেখতে পেলেই এরা উপরে উঠে আসে খাবারের জন্য, মাছেরাও আসে।
How nice, ও ফাইন। আরো একটা আসতেছে, আরো একটা আসতেছে, আরো একটা, ওই যে মুখ উঁচু করছে।
দেখুন কিভাবে আসছে।
বাবাই বাপ, হ্যাঁ
সাবধানে কিন্তু। হ্যাঁ,
দেখেছো অনেক বেড়ে অনেক বেড়েছে মাছ না আরো।
অনেক জল আছে কিন্তু না,
এখানকার মাছ কেউ খায় না তো।
কন্টিনিউ একটার পরে একটা দাও, তাহলে ভালো আসবে ফটো।
না না আন্টি দেখো
জাস্ট মিরিক।
কি বল
মারামারি করে।
দাদা,
বাবা,
ও নাইস।
ওরা কতদিন কিছু খায় না।
এ ওদেরকে ওদেরকে দাও না কিছু।
ওরা খাবে না তো এটা, ছোট মুখ তো মুড়ি
কি খাবে ওরা?
দাও দাও দাও, এখান থেকে দাও, আমি বাইক ওইটা ওইটা
আনতে খাবে।
এই সাইডে দেখো, এই সাইডে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম,
আধে উধার যাও, আধে ইধার যাও, বাকি মেরে পিছাও।
বাকি মেরে পিছিয়ে আও। দাদা দেখ দাদা,
কত বড় হা করে রে।
আ আ তাই যায় না।
এ ওরা মুভ করছে
ও ও আয়,
বাবাই, সেই মুভ করছে তো।
কেমন লাগছে হাতে তো সার্থক হলো না
ও নাইস, দুজন
ওই যে আরেকটা দেখো, ওই যে আরেকটা,
ওয়ান বাই ওয়ান। ওই যে আরেকটা কামিং আপ,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
ও আরেকটা লাইনে আসছে।
দাদা। এই দৃশ্যটা প্রথম দেখলাম, বল দাদা এটা।
এটা প্রথম দেখলাম।
এইটা তাহলে আমার জন্য, বা আমাদের জন্য, তোমার জন্য।
হ্যাঁ সত্যি
ও হো, ওদিকে লাইন লেগে গেছে তো আর্মি।
এদিকে হ্যাঁ খাওয়াবে।
খাওয়া দিয়ে আসতে খাওয়া দিয়ে
দাঁড়াও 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 ভাই,
খাবে, কামড় দিয়ে দিবে।
খাচ্ছে ও নিল হাত থেকে।
না না,
how nice. দেখ ও তাকায় আছে আমাদের দিকে।
ও ভাবছে ফটো টটো নাও, পোজ দিচ্ছে।
হ্যাঁ তাই তো।
ভিডিও করছিস দাদা?
হ্যাঁ পুরা
একটু পিছন পিছন থেকে পিছন থেকে আসো না, তাহলে ও উঠবে উঠবে।
ও পিছনে আসো তাহলে উপরে উঠবে।
উপরে উঠবে।
হ্যাঁ ওই যে ও বললো তাই।
সোয়াবিন দাও, তাড়াতাড়ি কথা না,
বলো
মাকে যাই করবো মারিয়া।
খাবার জন্য উপরে উঠতে খাই যে ওদের এটা খিদা পাচ্ছে না, তো ওটা তোরে খাই নিবে।
ও আমরা তো খেতে পারবো না, মুখটা একটা কত ছোট, আমার একটা পা
ওরে বাবা, তিনজন তো।
পাঁচটা আছে আর দুইটা জলে। ওই দেখো
কেমন করে
দেখেছিস?
এ খাচ্ছে রে,
কি দিল এটা? কি দিল এটা?
Zoom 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 কর দাদা।
বেশি ইয়ে করলে চলে যাবে তো।
ওরে হাত দিয়ে খাচ্ছে।
ভিডিও করো ভালো মতো ভিডিও করো।
হ্যাঁ হাত দিয়ে খাচ্ছে।
হ্যাঁ হাত দিয়ে দিচ্ছি
আর লাল জিভ। ও নাইস। এ
মুখটা কিন্তু ভিতরে।
কি সুন্দর, মুখের ভেতরটাই তো দেখার মতন।
তুমি তো পার, তুমি তো পারে নিয়ে আসলা সব।
পারে মানে
তুললাম তো অনেক হয়ে গেল।
আরে যে বড় মাছটা মুখটা আছে দেখ, সব থেকে বড় যেটা।
দাঁড়াও, এই কাছুয়াটা খাক।
চলো
এটা এখনই শেষ করো না, পরে ওইটাকে ধরবো।
কোনটাকে
ওই মাগুর মাছগুলো পরে ধরবো।
চলে যাবে কিন্তু।
না না, আগে কচ্ছপ শেষ করি,
ওই যে ওই জন্য দিতে না করলো একবারে।
ও আচ্ছা এই নাও।
আগে কচ্ছপটা খেয়ে নেই।
হ্যাঁ এখন
ই বাবা দেখ, হাত দিয়ে এরকম করে মুখে ঢোকায়।
কচ্ছপ হাত দিয়ে খায়।
আচ্ছা এটা কি স্নেক?
হ্যাঁ কি না না
না না
না, স্নেক নেই। এই যে কচ্ছপের খাওয়া দেখতে হলে এখানে আস,
সাইজ গুলো এরকমই, মানে সাপোজ এখানে পুরা আলিপুরদুয়ার
না, খেতে পারবো না।
এই যে এখানে।
দশ লাখ হয়েছে এখানকার মাগুর মাছ কথার কথা।
ওইটা কি একটা বড় কি ওটা?
ও বাবা, ডান হাত দিয়ে খাচ্ছে,
মাগুর মাছ ওটা, মাগুর মাছ।
লম্বা লম্বাটা কি?
মনে হয় একটা স্নেক আছে।
না না
হ্যাঁ আমারও কাছে স্নেক মনে হলো,
আমারও মনে হলো তাই।
ঠিক ঠিক ঠিক, ওই যে ওই যে ওই মাথাটা একদম স্ট্যান্ড বাই।
ওই মাথাটা, হ্যাঁ ওটাই।
হ্যাঁ,
না না, মা সাপ নেই, কচ্ছপ
ওটা কচ্ছপ তো,
কাঠের গুঁড়ি।
মাগুর মাছ তো সব
ও কাঠের গুঁড়ি।
ও হ্যাঁ, মনে হচ্ছে ফোনা করে।
তাই না?
ও এ পিঠের ডেকোরেশনটা কি সুন্দর রে ভাই।
হ্যাঁ,
পড়ে যাবে তো।
হা করে কত বড়,
ও ও যদি পড়ে যায় মাগুর মাছ কেলাবে ওকে, শিওর কেলাবে, হ্যাঁ একদম কেলাবে।
এই ছবিটা ইন্টারনেটে আছে, বুঝলেন? কালকে আমি ইন্টারনেটে এই ছবি দেখে আসছি।
আমাদের এরিয়া আসছে।
দেখো মুখটা কত উঁচু করে।
আরো চায়।
সব তো খেয়ে নিল যতটা ছিল।
হ্যাঁ জায়গা নেই দাদা।
হম
ও বাবা, থেকে অনেক ভদ্র।
ছোট, ওগুলো তো অনেক বড় বড়।
ওটা তো ওটা তো কামড়ায় দেবে বানেশ্বরটা।
হ্যাঁ,
এই জলে নামতেছে।
মানুষটা অনেক বড়। এতটুকু কচ্ছপ আমি দেখি নাই।
আর দেওয়া যাবে না,
এটা
হ্যাঁ, ওই যে দাদাকে বল,
এটা হচ্ছে, ও আসছে,
একটু দাও ছোট ছোট।
এখন দিলে পরে তো না
ও ভয়ে নামবে না,
আমি তো
ও পিছনে আরো দুজন চলে আসছে।
এখানে সামনে দিলে সামনেটা আসবে না, সামনে দিলে সামনে আসবে না।
ওই আসছে তো।
ভয় পাই না মানুষ।
হ্যাঁ
ট্রেকিং সফল।
হুম।
তখন মানে দাদা মাগুর মাছ আমি এইরকম দেখবো না।
ও কিন্তু তোমাকে ভাই ও বকা দিবে, বলছে আর কিছু দে আমাদের।
পেছনে বলে বলছে হাম কিউ কুরবান হ্যাঁ,
হ্যাঁ, ওরা পিছনে বলছে হাম কিসি সে কম নেই।
দাদা বলছে আমাদের অধিকার কোথায়?
দিয়ে আসো তো, দেখো পড়ে না যাও। এইটাই ইন্টারনেটে ছবি আছে। বাবাই বাবাই, তুই ক্যামেরাটা ধরে রাখ এইভাবে,
কেন তুমি কি করবা?
এটা দিয়ে ছবিটা তুলতে হবে তো, তো খালি ক্যামেরাটা ধরে রাখ।
এই
কি হলো?
পড়ে গেল,
পড়লো ওটা,
লাফ মারলো।
এবার কেলাবে বোধ হয়।
ধরে রাখ এইভাবে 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 এইভাবে,
ওই
ধরছি তো।
জাস্ট নড়াস না, নড়াস না,
ও লাফ মারলো, দেখতে পারলো না তো।
হ্যাঁ হ্যাঁ, লাফ মারলো, লাফ মারলো।
ধরে রাখ।
পাথর দিদা তাহলেও আসবে, পাথর দিদা তাহলেও আসবে। কোথায় কিছু পড়ছে ওটা না,
বাবা,
হাট অত দূরে খাইছিস কেন?
কি?
কোথায় এখানে আনলি? আমি এইখানে
আরে
হ্যাঁ, ধরে রাখ, ধরে রাখ,
দিতে পারছি।
দেখতে ভালো লাগে।
তুই নড়িস না কিন্তু।
ওই যে ওই যে ওই যে দুইটা, ওই যে ওই যে একটা, ওই যে
এই দেখো বেরোয় গেল।
না না, ওই যে সোয়াবিন, ওই যে
কামিং আপ।
আমার শরীরটা তো
কোথায়?
ওই যে ওই
পা হবে।
এই দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ, নষ্ট করিস না।
যে ওই যে একটা, ওই সামনে।
আরে ধরেই তো আছি।
ও মা, হাত দিয়ে দেখো কিভাবে মুখে ঢুকায়।
না আছে তো। বাবাই দিছিস দু একটা?
দুই সাইড দিয়ে একদম সেম অ্যামাউন্টের মাছ।
হ্যাঁ, ওই আমি দিচ্ছি তো, তাই জন্য ওইদিকে,
ওইখানে পাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটু ছোট ছোট আছে, এখানে একটু ছোট ছোট আছে
আমি ওই জন্য এইদিকে দিচ্ছি।
ইস, প্রকৃতি মাইরি কিভাবে তৈরি করছে, হাত দুটা দিয়ে কি সুন্দর মুখে নিচ্ছে।
একদম।
এই তো, এই কত বড়।
হুম,
কি কত বড়।
পুকুরটা অনেক বড় কিন্তু।
এত
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও চিত্র ধারণে কোনো সমস্যা থাকলে গাইড করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। আর কেমন লাগলো ভিডিওটি সেটা মন্তব্য করে জানাবেন। নমস্কার।
না পুরা যায় নিশ্চয়ই।
না না, এখন বৃষ্টির সময় তো এখন এরকমই থাকবে, পরে পোড়ানো হবে।
খেলা ওটা উচিত না।
হ্যাঁ, আগে সিদ্ধি ছিল, নিচে তো নিচে আগে এরকম সিদ্ধি ছিল পাথরের।
না।
নেই।
না।